সূরা তরেকের শেষের যে তিন আয়াত আছে, এই তিন আয়াত দিয়ে কি কি করা যায়, কি কি ফজিলত, তো আমি কয়েকটা বলতেছি। এক নম্বরে হচ্ছে, আপনি কোনো জিনকে যদি জবাই করতে যান, তাহলে যদি সূরা তরেকের শেষের তিন আয়াত তিনবার পড়ে হাতে তিনটা দম করে জবাই করার নিয়ত করে জবাই করেন, জিন জবাই হইয়া যাইবে। দুই নম্বরে হচ্ছে, কলিজায় যদি জিনের চাপ দিতে চান, এই তিন আয়াত পড়ে নিয়ত করবেন, চাপ পড়বে। তারপরে তিন নম্বরে হচ্ছে, যদি গলায় চাপ দিতে চান, গলায় চাপ পড়বে। চার নম্বরে হচ্ছে যাইয়া, কোনো জিনকে যদি লোহার খাঁচার ভিতরে বন্দি করতে চান, এই তিন আয়াত মাথার উপর দিয়ে ঘুরাইয়া তিন পাশে তিনটা দম করবেন, ইনশাল্লাহ ওই জিন্নাত বন্দি হইয়া যাইবে। তারপরে হচ্ছে যাইয়া, যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় হিংস্র কোনো প্রাণীর দেখেন আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে আপনার, এরকম আপনার দিকে ছুইটা আসতেছে, আপনার পকেটে মেসওয়াক থাকুক বা যে কোনো একটা লাঠি দ্বারা আপনি সূরা তরেকের শেষের তিন আয়াত পড়বেন, আর গোল একটা বাউন্ডারি দিয়া ওই বাউন্ডারির ভিতরে, ওই দায়রার ভিতরে আপনি দাঁড়াইয়া থাকবেন। ওই হিংস্র প্রাণী আপনার উপরে কোনো রকমের আক্রমণ ইনশাআল্লাহ করতে পারবে না। তারপরে এই তিন আয়াতের আরও কি ফজিলত রয়েছে, আপনি যদি কোনো সাপকে এক জায়গা যদি ই করেন, মানে একটা সাপকে যদি আপনি বোবা বানাইয়া দিতে চান, অন্ধ বানাইয়া দিতে চান, বা একটা সাপকে আপনি এক জায়গায় স্থির রাইখা দিবেন, সে সেখান থেকে লড়তে পারবে না, যেই নিকো যে কোনো নিয়াত করেন, এর জন্য হাতে কিছু ধুল নেবেন। কিছু ধুল নেওয়ার পরে এই তিন আয়াত আপনি পড়বেন, তিনবার ওই ধুলের উপরে দম করে ওই সাপের উপরে আপনি ভিক্ষা মারবেন। যেটা নিয়াত করবেন ওটাই হবে। যদি সাপের মুখ বন্ধ করে দিতে চান, মুখ বন্ধ হইয়া যাইবে। সাপের ওখান থেকে নড়াচড়া করার জন্য যদি বন্ধ করতে চান, সেটাও হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার আর একটা কী বললাম জানো, খেয়াল নাই, যাই হোক। তারপরে আর একটা হচ্ছে যে গিয়া, যেমন কুকুর, অনেক বাড়িতে গেলে অনেক মহল্লা থেকে হাঁটার সময় কুকুর যখন ঘেউ ঘেউ করে, চিকরা চিকরি করে আপনারা দেখিয়া, হ্যাঁ, যখন এরকম পরিস্থিতি হয়, তখন আপনি আস্তে আস্তে ফিস ফিস করে আপনি কি করবেন, আপনি সূরা তরেকের শেষের তিন আয়াত আপনি পাঠ করতে থাকবেন। তাহলে দেখবেন ওই কুকুর তার ঘেউ ঘেউ করা, আপনার উপরে আক্রমণ মানে করার জন্য যে প্রস্তুতি গ্রহণ করছিল, দেখবেন এটা বন্ধ হইয়া গেছে। শরীরের মধ্যে জিন হাজির করার পরে, শরীরের মধ্যে জিন হাজির করার পরে এই শেষের তিন আয়াত দিয়ে শরীরের মধ্যে জিন্নাতকে হাজির করতে পারবেন। হ্যাঁ, তারপরে এই তিন আয়াত এই তিন আয়াত আপনি রুগীদের, জিন্নাতদেরকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে যখন রুকিয়া করবেন ওই সময় যদি এই তিন আয়াতও আপনি তেলাওয়াত করেন তাকে কষ্ট দেওয়ার জন্য, তাহলেও সে যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে এই তিন আয়াত, শেষের তিন আয়াত যদি পড়েন। তারপরে হচ্ছে আপনি যদি একটা ডালিম গাছের ডাল নেন, ডালিম গাছের ডাল নিয়া দেড় হাত পরিমাণে ওই ডালিম গাছের ডালের উপরে সূরা তরেকের শেষের তিন আয়াত পঁচিশ বার পইরা পঁচিশটা যদি দম দেন, দিয়া জিনগ্রস্ত রোগীর ছায়ার উপরে যদি পিটান, তাহলে সমস্ত পিটানগুলো জিনের উপরে পড়বে, জিন এতে অসহ্য যন্ত্রণা কষ্ট অনুভব করবে। হ্যাঁ, তারপরে তারপরে কোনো বাড়ি যদি বন্ধক দিতে চান, যে চারটা প্যারাক লাগে, গজার লোহা বলে বা চারটা লোহার প্যারাক লাগে, তো প্রতিটা প্যারাকের উপরে সূরা তরেকের এই শেষের তিন আয়াত পইরা দম দিতে হয়, পঁচিশ বার পইরা পঁচিশটা দম দিতে হয়। দিলে চারটা প্যারাক তৈরি করে এই চারটা প্যারাক বাড়ির চার কোনায় আজান দেওয়া অবস্থায় গাইরা দিলে ওই বাড়িটা বন্ধ হইয়া যায়। যাই হোক, মোটামুটি সূরা তরেকের শেষের তিন আয়াত দিয়া কী কী করা যায় এই বিষয়টা আমরা বুঝলাম, আমরা মানে কিছু ফজিলত পাইলাম সূরা তরেকের শেষের তিন আয়াত দিয়ে কি করা যায়। তো আমরা ইনশাল্লাহ এরকম পরিস্থিতিতে শিকার হয়ে গেলে আমরা এই তিন আয়াত আমরা পড়ব। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা এই সমস্ত ফজিলতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবে। আর একটা গোপন একটা বিষয় আপনাদেরকে শিখাইয়া রাখি, সেটা হলো যে ইয়া যদি কোনো হিংস্র প্রাণী আপনার দিকে তেড়ে আসে আপনাকে আক্রমণ করার জন্য, তখন আপনার ডাইন হাত নয়, আপনার বাম হাত, ডাইন হাত নয়, আপনার বাম হাত আপনি তার সামনে মেইলা ধরবেন, তার সামনে মেইলা ধরবেন। যে মানুষকে টাটা দেয়, বাই বাই জানায়, যেইভাবে হাত আঙ্গুলগুলো ফাঁকা থাকে, ওইভাবে আঙ্গুলগুলো ফাঁকা থাকা অবস্থায় বাম হাত আপনি ওর দিকে ধরবেন। ধরার পরে আপনি উচ্চ আওয়াজে শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকবেন। দেখবেন ওই আপনার উপরে আক্রমণ করতে যে আসতেছিল সে ওই জায়গা থাইমা যাইবে, কারণ এখানে সে এখানে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দেখতে পাইতেছে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দেখতে পাইতেছে। সে কিভাবে দেখতে পাইতেছে এখন এই বিষয়ে বলতে গেলে সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাইবে, যে কারণে বলতেছি না, ক্লাসের মধ্যে বইলা দিব। হ্যাঁ, সময় কইরা তখন ই করতে পারবেন, বুঝতে পারবেন বিষয়টা।